আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে quotex account খুলতে হয়। Quotex account খুলতে হলে প্রথমে ভিডিওর নিচে যাবেন এবং পিন কমেন্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলেই কোটেক্সের অফিসিয়াল সাইটে নিয়ে যাবে। এই সাইটটিকে উপরে ডানে দেখতে পারবেন সাইন আপ অপশান আছে, এই সাইন আপের উপর ক্লিক করবেন এবং এখানে একটি রেজিস্ট্রেশন ফর্ম আছে, এই রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করতে হবে। এখানে আপনার কান্ট্রি নেম দিয়ে দেবেন বাংলাদেশ, তারপর কারেন্সি দিবেন, তারপর ইমেলের জায়গায় আপনার ইমেল ইমেল অ্যাড্রেসটি লিখবেন, তারপরে কান্ট্রির জায়গায় বাংলাদেশ লিখবেন, কারেন্সি ইউএসডি অথবা বিডিটিও দিতে পারেন। তারপর ইমেলের ঘরে ইমেল অ্যাড্রেসটি লিখবেন এবং এবং পাসওয়ার্ডের ঘরে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এই চেকবক্সগুলোতে টিক দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। রেজিস্ট্রেশনের উপর ক্লিক করলেই রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। ডিপোজিট করতে হলে নিচে ডানে দেখতে পারবেন একটি থ্রি আইকন আছে, থ্রি ডট আইকন আছে, এটির উপর ক্লিক করবেন। তারপর ডিপোজিট অপশান আছে, এখানে ডিপোজিটের উপর ক্লিক করবেন। এখানে ইউএসডিটি, বিটকয়েন, বাইন্যান্স এবং নিচে গেলে বিকাশ রকেটও পাবেন, বিকাশ নগদ দিয়েও ডিপোজিট করতে পারবেন। আর আপনারা যদি একদম নতুন হয়ে থাকেন বাইনারি অপশন ট্রেডিংয়ে, তাহলে প্রথমে ডিপোজিট না করে ডেমো অ্যাকাউন্ট দিয়ে প্র্যাকটিস করে নেবেন কিছুদিন। ডেমো অ্যাকাউন্টে দশ হাজার ডলার ফ্রি দেওয়া থাকবে, এটি ভার্চুয়াল মানি, উইথড্র করতে পারবেন না। কিছু অভিজ্ঞতা হয়ে গেলে তারপর ডিপোজিট ডিপোজিট করে রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন। ধন্যবাদ।